বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel stock market Bengal. আজকের দিনে আমরা আলোচনা করব নিফটি এবং BankNifty নিয়ে, কিন্তু তার আগে একটা কথা না বললেই নয়। সেবির নতুন নিয়ম দেখেইছেন এবং অনেক ভিডিওর মাধ্যমে আপনারা জানেন যে বিশে নভেম্বর থেকে কিন্তু অনেক কিছু Trading সিস্টেম চেঞ্জ হয়ে যেতে যাচ্ছে। পঁচিশটা লটের জায়গায় নিফটির ক্ষেত্রে পঁচিশে যেমন লট ছিল তার জায়গায় হয়তো পঞ্চাশ বা পঁচাত্তর বা ষাট পঁয়ষট্টি এরকম কিছু একটা লট সাইজ হতে পারে। ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু প্রায় দুগুণ বা তিন গুণও কিন্তু হতে পারে। এই রকমই অবস্থায় কিন্তু দেখছেন যে মার্কেটের মধ্যে লাগাতার দু হাজার একুশের পর যখন ডেইলি এক্সপায়ারি শুরু হয়ে যায়, তারপর কিন্তু এআই কোম্পানিগুলো কিন্তু তৈরি হতে শুরু করে এবং এআই এর মাধ্যমে অ্যালগো Trading নামে ব্যাঙের ছাতার মতন কিন্তু গজিয়ে উঠেছিল। সাইট খুলে অ্যালগো Trading লিখলেই পর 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 কিন্তু আপনারা অনেক বিভিন্ন সাইট দেখতে পাবেন এবং বিভিন্ন স্ট্র্যাটেজিও দেখতে পাবেন। লাস্ট তিন চার মাস একই ফেজের মধ্যে দিয়ে বাজার যাচ্ছিল। বাজার যখন শুরু হচ্ছিল মুভ মর্নিংয়ে একটা মুভ ছিল, তারপরেই কিন্তু কি হচ্ছিল যে থিটা এফেক্ট খুব ছিল। থিটার এফেক্ট যেহেতু এত বেশি ছিল তাতে কি হচ্ছিল, অপশানের প্রিমিয়ামগুলো হু হু করে ড্রপ হচ্ছিল। আর সেইখানের একটা স্ট্র্যাটেজি ইউজ করে লাগাতার লাস্ট তিন চার মাসে কিন্তু এআই এর মাধ্যমে আপনারা দেখেইছেন যে বাজারের মধ্যে যারা ট্রেড করতে জানতো না, নবিশ ট্রেডার, যারা আগে ট্রেড করতেন কিছু না জেনেই, অপশান গ্রিক না বুঝেই, তারাও কিন্তু এআই এর মাধ্যমে একটা সামান্য ফিস দিয়ে এখানে Trading জন্য একটা স্ট্র্যাটেজি সিলেক্ট করে চালিয়ে দিয়েছিলেন। এবং অটোমেটিক কম্পিউটারের মাধ্যমে কি হতো যে বাই সেল বাই সেল হতো এবং সেলিংয়ের জায়গাটাও কীরকম ছিল যে অপশান সেলিং করলেই একমাত্র প্রফিট, এই রকম জায়গায় দাঁড়াচ্ছিল। টেকনিক্যাল মুভ যেখানে অপশান বাইং বা অপশান সেলিং করা যায় সেই মুভগুলো কিন্তু অনেক কম ছিল। ম্যাক্সিমাম দিনই তার এফেক্ট কী হতো যে যারা অপশান সেলিং করতেন বা অ্যালগোর মাধ্যমে ট্রেড সাজাতেন তারা কিন্তু ছোট ছোট ট্রেডারও কিন্তু এর মধ্যে ইনভলভ হয়ে গেছিলেন। যারা এক দেড় লাখ টাকা দু লাখ টাকা মার্কেটের মধ্যে নিয়ে এসে সেটাও কিন্তু দশ পনেরো হাজার টাকা মান্থলি বা পনেরো বিশ হাজার টাকা মান্থলি কামানোর উদ্দেশ্যে কিন্তু ছোট ছোট ওই অ্যালগো স্ট্র্যাটেজিগুলো বিভিন্ন জন বেচতেন। তার তার থেকে যাদের যাদের ভালো লাগতো যেরম যেরমভাবে সেই রকম সেরকম পার্সেন্টেজ অনুযায়ী তারা কিন্তু নিতেন। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সেইটা আর নেই। লাস্ট ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে দেখতেই পাচ্ছেন যে অপশানের প্রিমিয়াম কিন্তু সেরমভাবে ড্রপ হচ্ছে না। আগের সপ্তাহেও বলেছিলাম লাস্ট দুদিন ধরে দেখবেন ড্রপ হচ্ছে না। কারণটা কি? কারণ হচ্ছে বাজারের মধ্যে থিটার এফেক্ট কিন্তু কম। এই রকমই কিন্তু বাজার চলতে শুরু করবে এবং বিশে নভেম্বর থেকে যারা প্রপার টেকনিক্যাল শিখে টেকনিক্যাল মেনে ট্রেড করবেন তাদেরই কিন্তু এখানে ট্রেড চলবে।
যারা এআই এর মাধ্যমে ট্রেড করতে যাবেন, এআই বলুন বা অ্যালগো বলুন, যা এর মাধ্যমে যারা ট্রেড করতে যাবেন তারা কিন্তু এখানে টিকতে পারবেন না। কারণ কি? কারণ বাজারের যে মুভমেন্টটা হওয়া দরকার ছিল লাস্ট তিন চার মাস পর্যন্ত দেখেইছেন যে কুইজ হয়ে গেছিলো মুভমেন্টটা, আর থিটার এফেক্ট এমন ছিল যে বাজারের উপরের দিকে হয়তো শ্যুট করছে, সেখানে কিন্তু অপশানের প্রিমিয়ামের প্রাইস আগের যে সুইং হাইটা ছিল যেখান থেকে পড়েছিল সে তার কাছাকাছি পর্যন্ত যাচ্ছিল না। এর এফেক্ট স্বরূপ কিন্তু বাজারের মধ্যে এই জিনিসগুলো ঘটেছিল এবং এটা কিন্তু এক লাখ আশি হাজার কোটি টাকা এই রকম কিন্তু একটা ফিগার দাঁড়াচ্ছে, যেটা রিটেল ট্রেডারের থেকে শিফট হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে আপনার এফআইআই ডিআইআইদের কাছে। আর এই রকমই কিন্তু যে মুভগুলোকে আমরা আমরা বসে বসে সারাদিন দেখতাম এবং ফ্রাস্ট্রেশনের ফলে যখন একটা ভুলভাল ট্রেডের জায়গায় এন্ট্রি নিতাম, কখনো প্রফিট কখনো লস, প্রফিট হলে ছোট আর লস হলে অনেকটা বড়, এই রকমই কিন্তু দেখা যেত। কারণ টেকনিক্যাল মুভের পরও আপনাদের সাথে বিভিন্ন ভিডিওর মধ্যে শেয়ার করেছি যে টেকনিক্যাল মুভে ওই এক একটা জায়গায় টেকনিক্যাল মুভ দেখাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড ধরা হয়েছে, তারপরেই কিন্তু পরের ক্যান্ডেল একটা স্ট্রেট তলার দিকে মুভ হয়েছে এবং স্টপ লসটা কিন্তু দিতে বাধ্য হয়েছে। তারপরে সাহস করে আবার ধরতে আবার হয়তো পয়সা পাওয়া গেছে। এই রকম কিন্তু ঘটেছে ঘটনাগুলো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কি হবে, যে যারা নতুন নতুন ট্রেড করেন তারা একবার স্টপ লস খেয়ে যাওয়ার পর দ্বিতীয়বার অ্যাটেম্পই করবেন না পাঁচ দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে। তখন কি হবে, বাজারের মধ্যে যে মুভটা হয়ে যাবে সেটা তো হয়ে যাবেই, আপনি কিন্তু বসে বসেই দেখবেন। এই জিনিসগুলোই কিন্তু ঘটতো। আর যারা টেকনিক্যালটা শিখেছিল তারা কিন্তু এক দুবার এক্সট্রা অ্যাটেম্প করতো, সেখানে হয়তো কিছুটা প্রফিট পাওয়া যেত। এই জিনিসগুলো কিন্তু আপনারা লক্ষ্যই করেছেন। এবং এখানে লট সাইজ বাড়িয়ে দেওয়ার ফলে কি হবে, যে বাজারের মধ্যে যে ভলিউমটা অ্যাকচুয়ালি ভলিউম যে জিনিসটা ছিল সেইটা কিন্তু একটু হলেও বাড়বে। কেন বাড়বে? কারণ অফ প্রতিদিন দেখেছেন যে Nifty, bank Nifty, fin Nifty, mid cap Nifty, এই সেন্সেক্স, এইসব কিন্তু ডেলি বেসিস আপনার দেখেছেন পাঁচ দিনে ছটা কিন্তু এক্সপায়ারি চলতো, চারটে তার মধ্যে NSE, দুটো কিন্তু বিএসসির এক্সপায়ারি চলতো। এই এক্সপায়ারির ফলে কি হতো, রোজ হিরো জিরো ট্রেড তৈরি হতো। আর এই হিরো জিরো ট্রেডের এফেক্ট কি হতো, আলটিমেট প্রত্যেকের অ্যাকাউন্ট জিরোই হতো। খুব কম দিন আছে যেখানে দু মাস তিন মাস ট্রেড করার পর হয়তো জিরোর জায়গায় হয়তো হিরো হয়েছে, কিন্তু বাদ বাকি দিন যদি ট্রেড করতে যান এইরকমভাবেই আলটিমেট কিন্তু ক্যাপিটাল ওয়াইপ আউট হচ্ছে। সবাই কিন্তু জানেন, যারা ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই বুঝবেন যে কি বলতে চাইছি। আর এই জায়গাগুলো কিন্তু খেয়াল রেখেই সেবি একটা রুলস বানিয়েছে, যেখানে হচ্ছে লট সাইজ হয়তো অপশানে বাড়াবে এবং যারা অপশান সেলিং করছিলেন ছোট ছোট ট্রেডাররা তাদের ক্ষেত্রেও যে যেখানে এক লাখ দেড় লাখ টাকা ছিল সেখানটাই পাঁচ ছ লাখে গিয়ে দাঁড়াবে। মানে একটা অপশান সেলিং করতে গেলে পাঁচ ছ পাঁচ থেকে ছ লাখ টাকা লাগবে। এক্সপায়ারি যত এগিয়ে আসবে সেখানে গিয়ে আপনার এক্সপায়ারি মুভের জন্য এক্সট্রা মার্জিন দিতে হবে, তার জন্য পয়সাও এক্সট্রা লাগবে। আবার অপশান বায়ারদের ক্ষেত্রে যেখানে আড়াই হাজার টাকায় এক লট একশো টাকা স্ট্রাইক প্রাইসে আপনি নিফটিতে বাই করতে পারতেন আড়াই হাজার তিন হাজার টাকায়, তো সেইটাও কিন্তু তিন গুণের কাছাকাছি, মানে কিছু না হলেও সাড়ে সাত হাজার আট হাজার টাকা বা রাউন্ড ফিগার যদি ধরেন দশ হাজার টাকা নিয়ে কিন্তু এক লটে ট্রেড করতে যাবেন। এখানে কোয়ান্টিটি বাড়বে, যারা প্রপার ট্রেডার আছেন তারা কিন্তু এখানে ভালো ইনকাম করতে পারবেন। আরও এক একটা কিছু এফেক্ট আছে মান্থলি এক্সপায়ারির ফলে। কি হবে যে বাজারের মধ্যে ডেলি এক্সপায়ারি যখন এতগুলো থাকবে না, যদি দেখেন যে BankNifty সপ্তাহে হয়তো একটা এক্সপায়ারি পেলো, সেন্সেক্সের তরফে হয়তো একটা এক্সপায়ারি পেলো, এইরকম যদি এক্সপায়ারি হতে থাকে বাজারের মধ্যে তাহলে কিন্তু ভলিউমগুলো শিফট করবে না। দু হাজার একুশের আগে আপনারা যারা ভলিউম দেখে কাজ করতেন বা ভলিউম দেখেছেন নিফটিতে, সেটা দেখবেন এই সময় কিন্তু শিফট হয়ে গেছে। প্রতিদিনই এক্সপায়ারি আর প্রতিদিন বিভিন্ন সেক্টরের মধ্যেই কিন্তু পয়সা বাল্ক কোয়ান্টিটিতে লাগছে, এইটাই কিন্তু হতে চলেছে। আর এখানে কি হতো যে কোনোদিন নিফটিতে মুভ ভালো নয়, কোনোদিন ব্যাঙ্ক নিফটিতে মুভ ভালো নয়। এটা কিন্তু লাস্ট তিন চার দিন ধরে দেখছি যে থিটার এফেক্ট কিন্তু কম অলরেডি শুরু হয়ে গেছে। সুতরাং বিশ নভেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে এবং এখানে কিন্তু দেখতে হবে যে বাজারের মধ্যে কীরকম টাইপের মুভমেন্ট চলছে বা কীরকম ধরনের অ্যাডজাস্টমেন্ট চলছে, তার ওপর কিন্তু ট্রেড প্ল্যান করতে হবে। এখানে এই জায়গাটা কিন্তু সার্ভাইভাল পিরিয়ড, এখানে কিন্তু জোর জবরদস্তি ট্রেড করতে যাবেন না। আস্তে আস্তে টেকনিক্যালি মুভ পেলে ছোট ছোট ট্রেড করুন এবং মুভগুলোকে বোঝার চেষ্টা করুন। তার সাথে খেয়াল রাখুন যে বাজারের মধ্যে কীরমভাবে মুভমেন্ট হচ্ছে আর মুভমেন্টগুলো সাস্টেনেবল হচ্ছে কিনা। কারণ আগের বেশ দু চার দিন আগে বা এক সপ্তাহ আগেও যদি ফিরে যান বাজারের মধ্যে দেখবেন নয়েস এমন একটা শ্রেণীতে চলে এসেছিল যেখানে থিটার এফেক্ট প্রচণ্ড ছিল। আর ততদিন পর্যন্ত কিন্তু ওই অ্যালগোতে সফটওয়্যারে আপনার যদি বাই আর সেল হয় আর ওখানে যদি দেখায় আর যদি কাস্টমারের ভলিউমও যদি থাকে ওই সব সফটওয়্যারের মাধ্যমে, তাহলে বুঝতেই পারছেন যে পড়তে পড়তে হঠাৎ একটা উপরে স্পাইক হয়ে গেল। আবার তলার দিকে পড়তে পড়তে দেখছেন যে তলার দিকে মুভ হবে, যে তলার দিকের জন্য শর্ট করছেন হয়তো উপরের দিকে একটা স্পাইক হয়ে গেল, আবার উপরের দিকে চলছে হয়তো, চলতে চলতে হয়তো মনে হচ্ছে যে এইখানে ট্রেন্ড সেট হয়েছে, উপরের দিকে আলটিমেট যাবে, তারপর হঠাৎ দেখলেন তলার দিকে একটা স্পাইক চলে এলো, চলে আসার পর আবার কিন্তু ট্রেন্ড অনুযায়ী উপরের দিকে ফলো করছে। কিন্তু আলটিমেট ট্রেডের মধ্যে আপনি যখন বসে পড়ছেন তারপর একটা উল্টো দিকে স্পাইক লাগার ফলে আপনার ট্রেডটা কিন্তু বিরত হচ্ছে এবং এখানে স্টপ লস কিন্তু লেগে যাচ্ছে, আর বড় বড় আপনার কিন্তু স্টপ লসই লাগছে। আর সেখান থেকে কি হচ্ছে, অপশানের প্রাইসগুলো এতটাই জোরে পড়ছে তলার দিকে, উপরের দিকে যখন নিফটি বা BankNifty রিকভার করেও যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অপশানের প্রাইসগুলো তার কাছাকাছি পৌঁছাচ্ছে না। অনেকক্ষণ পর নয় ডবল টপের কাছাকাছি, নয়তো একটু আরেকটু উপরে, নয়তো সেই রেঞ্জের কাছাকাছি বা তার হাফ পর্যন্ত বাজারের মধ্যে যদি নয় যায়। তো এই রকমভাবেই কিন্তু চলছিল। এই দিনগুলো কিন্তু আর দেখতে পাবেন না, কিন্তু স্মৃতি হিসাবে এই জিনিসগুলোকে আপনারা নিয়ে রাখার চেষ্টা করবেন। কারণ একটাই, যে এই রকম বাজার হয়তো আরবার এক বছর বা দু বছর পর কোনো না কোনো সেগমেন্টে কিছু না কিছু চেঞ্জেস হলে হয়তো এই জিনিসগুলো ঘটতে পারে আবারও। সুতরাং এগুলোকে কিন্তু মেমোরি থেকে ডিলিট করবেন না, এই জায়গাগুলো কিন্তু বুঝবেন, বুঝেই কিন্তু ট্রেড করতে যাবেন। কারণ অনেকগুলো জিনিস আছে, বাজার কিন্তু সবসময় একই রকম চলে না। আপনার Trading সেট আপ অনুযায়ী যদি বাজার চলে তাহলে কিন্তু ট্রেড করবেন, Trading সেট আপ অনুযায়ী যদি বাজার না চলে তাহলে কিন্তু করবেন না। এটাই কিন্তু মধ্যে কথা। কারণ প্রত্যেকটা ক্যান্ডেলে প্রত্যেকটা সেকেন্ডে কিছু না কিছু বাই বা সেল হচ্ছেই। তো সেই বাই বা সেল এই জায়গাগুলোকে কিন্তু আপনি প্রত্যেকটা মুহূর্তে ধরতে পারবেন না। কিন্তু কেউ না কেউ বাই করছে, কেউ না কেউ সেল করছে। তারপর এআই দিয়ে যে আপনার অ্যালগো Trading হচ্ছিল, তাতে কিন্তু ফেক ভলিউমও কিন্তু ক্রিয়েট করা যাচ্ছিল। মানে আপনারা দেখবেন যে অনেক সময় পাঁচটা করে ভলিউম দেখা যায় যে এই স্ট্রাইক প্রাইসে এত কোয়ান্টিটি এই লেভেলে আছে, এত কোয়ান্টিটি এই এই লেভেলে আছে। তো সেইগুলো কিন্তু ফেক তৈরি করানো যায় ভলিউম ক্রিয়েট করার জন্য, কারণ সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে, হ্যান্ডমেড নয়। সুতরাং প্রাইস ওখানে কাছাকাছি যখনই আসছে তখন ওইটা কিন্তু অটোমেটিক্যালি রিলেট হয়ে যাচ্ছে। তো এই রকম করেও কিন্তু চলছিল। তো এই নৈরাজ্য থেকে আলটিমেট সেবি কিন্তু আপনাদের অনেকটাই উপকার করেছে। আশা করি রিটেল ট্রেডারদের কিন্তু ভালো হবে। প্রপার তার জন্য টেকনিক্যালটা শিখুন, শিখে কিন্তু কাজ করুন। যাই হোক, অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু নিফটি এবং BankNifty শুক্রবারের জন্য যদি বলেন তাহলে কিন্তু তলার দিকে মুভমেন্ট হওয়ার চান্স থাকবে। তার আগে আর একটা জিনিস যে বাজারের মধ্যে দেখিয়েছেন, আজকে কিন্তু অনেকটা বড় মুভমেন্ট হয়েছে উপরের দিকে, যেখানে বন্ধ করেছিল আটশো বারোর কাছাকাছি, গ্যাপ ডাউন হবে। এটা হচ্ছে যেহেতু মার্কেটের মধ্যে নিউজ, ইসরায়েল আর আপনার ইরানের মধ্যে যুদ্ধ, তো এইটা তো বুঝতেই পারছেন ইরান হামলা করে দিয়েছে অলরেডি, ইসরায়েলেরটা বাকি আছে। তার এফেক্ট স্বরূপ একটা প্যানিক তো হবেই, মার্কেটের মধ্যে প্যানিক কখন হয়, এইরকম যুদ্ধ লাগলে হয়। তো সেই প্যানিকটের এফেক্ট কিন্তু আজকের দিনে দেখেছেন, সেটা কিন্তু স্ট্রেট একটা তলার দিকে মুভ হয়েছে, গ্যাপ ডাউন খোলার পর একটা রিট্রেস করেছে, তারপর স্ট্রেট মুভ হয়েছে। আজকের দিনে যদি দেখেন এই জায়গাটা থেকে কিন্তু ট্রেড আজকের দিনে বেরিয়েছে, ঠিক এই জোনটা থেকে, এবং এখানে একটা সুন্দর ট্রেড পাওয়া গেছে। তারপরে আবার বেলার দিকে ঠিক এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু আবার একটা সুন্দর ট্রেড পাওয়া গেছে।
তারপর কিন্তু দেখতে পেয়েছেন বাজার একই জায়গার মধ্যে। কালকের দিনের জন্য এইটা একটা রেঞ্জ হিসাবে ধরে রাখবেন, ঠিক এই জায়গাটা। যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ট্রেড ধরতে যাবেন না, যেতে দেবেন। গিয়ে দেখবেন যে উপরের দিকে এই জোনটা ব্রেক করছে কিনা, যেটা হচ্ছে পঁচিশ হাজার চারশো তেরো। এই জোনটা যদি ব্রেক না করে, এর মধ্যিখানে যেখানে গিয়েই র্যালিটা শেষ হবে সেখান থেকে তলার দিকে কিন্তু কিছুটা রিট্রেস করবে। রিট্রেস করে যদি দেখেন যে আর এই তলার দিকে এই সুইং লোটা ব্রেক করছে না, যেটা হচ্ছে পঁচিশ হাজার দুশো তিরিশ একত্রিশ, এটা যদি ব্রেক না করে তাহলে জানবেন যে যেখানে গিয়েই থামবে না কেন সেখান থেকে রিভার্সাল সাইন আপনারা পাবেন। রিভার্সাল সাইন পেলে উপরের দিকের জন্য ট্রেড বেরোবে। আর যদি দেখেন যে গ্যাপ আপে খুলে গেছে, খুলে যাওয়ার পর দেখতে হবে যে পঁচিশ হাজার চারশো চারশো তেরোর উপরে কন্টিনিউ সাস্টেন করছে কিনা। যদি দেখেন চারশো তেরোর কাছাকাছি খুলেছে, খুলে আর উপরের দিকে যেতে পারছে না, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু রিভার্সাল সাইন দেখলে শর্ট হবে এবং সুন্দর কিন্তু একটা জোরদার শর্ট হতে পারে। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে, খুলে পঁচিশ হাজার চারশো তেরোর উপরে চলছে বা পঁচিশ হাজার চারশো আশির কাছাকাছি খুলে গেছে, তাহলে সেখান থেকে তলার দিকে রিট্রেস হবে এবং সেই সময় দেখতে হবে পঁচিশ হাজার চারশো এই লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক না করে তাহলে আবার উপরের দিকের জন্য যাবে। যদি ব্রেক করে যায় তাহলে ব্রেক করার পর একটা মোমেন্টাম মতন গেন হবে, সেখান থেকে একটা রিটেস্ট করবে, সেক্ষেত্রে আর পঁচিশ হাজার চারশো চলতে পারবে না, সেই ক্ষেত্রে তখন কিন্তু শর্ট হবে। আর যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকে আসার চেষ্টা করেছে, পঁচিশ হাজার দুশো চল্লিশ এই জায়গাটায় আর ব্রেক করেনি, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন খুঁজবেন, এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে। আর যদি ব্রেক করে দেয় বা গ্যাপ ডাউনের সঙ্গে যদি খোলে তাহলে সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে পঁচিশ হাজার দুশো। যদি গ্যাপ ডাউন যদি খোলে, খোলার পর দেখেন যে পঁচিশ হাজার দুশোর কাছাকাছি খুলেছে, খোলার পরই কিন্তু সঙ্গে সঙ্গে সেল করতে যাবেন না, এখান থেকে উপরের দিকে রিট্রেস হতে দেবেন। যদি দেখেন যে এই সুইং হাইটা আর ব্রেক করেনি, যেটা হচ্ছে পঁচিশ হাজার দুশো নব্বই বা তিনশো, এই জোনটা ব্রেক করেনি, তো সেক্ষেত্রে এখান থেকে তলার দিকে মুখ যখন ঘোরাবে সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে এবং তলার দিকে মুভমেন্ট হিসাবে আপনারা পঁচিশ হাজারের কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। যেটা আগের সপ্তাহ, তার আগের সপ্তাহের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে তলার দিকে কিন্তু সাপোর্ট হিসাবে ডেলি পঁচিশ হাজার পঞ্চাশ ষাট এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে। তারপর থেকে ওখানে এপিজেডি প্যাটার্ন অনুযায়ী উপরের দিকে কিন্তু শুট আপ করেছে এবং আপনাদের সাথে প্রপার কিন্তু শেয়ার করে দেওয়াই ছিল যে এখান থেকে সেল আপনারা কিন্তু দেখতে পারেন। এতটা বড় যে সেল হবে সেটা কিন্তু ভাবা যায়নি। টেকনিক্যালি মুভগুলো আপনাকে বলেছিলাম যে পঁচিশ হাজার সাতশোর কাছাকাছি এসে একবার বাজার দাঁড়াতে পারে, পঁচিশ হাজার পাঁচশোর কাছাকাছি এসে দাঁড়াতে পারে। আজকের দিনে দেখেছেন যে ওপর থেকে কিন্তু তলার দিকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত তলার দিকে চলে এসেছে, চল্লিশ পর্যন্ত বা চল্লিশের তলাতেও চলে এসেছে। তো কেন চলে এসেছে? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল নিউজের এফেক্ট। ইন্টারন্যাশনাল কারণ কি, সেটা হচ্ছে আপনার ইসরায়েল আর ইরানের যুদ্ধ যে কোনো সময় লেগে যেতে পারে এবং ইরান অলরেডি কিন্তু হামলা একবার করে দিয়েছে। তো এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে। ইন্টারন্যাশনাল নিউজ যখন থাকবে এইরকম টাইপের, তো সেখানে কিন্তু ভালো আপনি টেকনিক্যাল ম্যাচ করাতে পারবেন না, কিন্তু টেকনিক্যালি মুভ যদি পাওয়া যায় সেখানে ট্রেড করা যেতে পারে। আজকের দিনে টেকনিক্যালি মুভ এইসব জায়গায় পাওয়া গেছে, এই জায়গাটায় পাওয়া গেছে, ট্রেড করা কিন্তু সম্ভব হয়েছে। তার মানে এই নয় যে গ্যাপ ডাউনে খুলেছে আর আমরা এই ওপরে শর্ট করে দিতে পেরেছি, এটা কিন্তু করতে পারিনি। সারাদিন এইখান থেকে উপরের দিকে যখন উঠছিল এখানে আমাকে কিন্তু রিটেস্ট হবার জন্য ওয়েট করতেই হচ্ছিল। তারপর তলার দিকে যখন পড়ছিল এখানে কোনো ক্লিয়ার সিগন্যাল নেই যে আমি এখান থেকে শর্ট করতে পারবো। তলার দিকে পড়ার পর এখানে যেখানে গিয়ে দাঁড়িয়েছে তখন কিন্তু একটা শর্টের পজিশন তৈরি হচ্ছিল। তারপর এই লোটা যখন ব্রেক করছে তখন কিন্তু শর্ট করেছি এবং সুন্দর একটা মোমেন্টাম এত দূর পর্যন্ত পাওয়া গেছে। তারপর আবার কিছুটা ওয়েট করতে হয়েছে, নয়েজ দেখতে পেয়েছি, তারপরে কিন্তু টেকনিক্যাল মুভ এইখানে আবার একটা দিয়েছে, তারপর থেকে আবার কিন্তু শর্ট হয়েছে। এই রকম করেই কিন্তু বাজারের মধ্যে মুভমেন্টগুলোকে কিন্তু ক্যাপচার করতে হবে টেকনিক্যাল মেনে এবং ইন্ট্রাডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী দেখতে হবে যে বাজারের মধ্যে মুভমেন্ট কতটা হচ্ছে আর কীভাবে ট্রেড চলছে। কারণ যেদিন বড় মুভমেন্ট হয়ে যাবে সেই দিন কিন্তু আপনি বুঝতেও পারবেন না যে এখান থেকে তলার দিকে এত বড় মুভ হয়ে যেতে পারে বলে। কিন্তু কিছু নিউজের মাধ্যমে যদি আপনি দেখেন যে কিছু নিউজ আপনাকে কিন্তু বিচলিত করতে পারে, সেরকম কিন্তু একটা দেশকেও বিচলিত করতে পারে। তো সেই জিনিসগুলি ঘটনাগুলো যখন ঘটে তখন মার্কেট কিন্তু প্যানিক সহ্য করতে পারে না। একটু প্যানিক হলেই কিন্তু মার্কেটে একটা পতন হয়। তার জন্য কিন্তু এত বড় ফলটা আপনারা দেখতে পেলেন। এটার মানে এই নয় যে এখান থেকে ক্র্যাশ হয়ে গেল, বাজার শেষ হয়ে গেল, এখান থেকেও আবার উপরের দিকে চলে যেতে পারে যদি আর যুদ্ধটা না হয়, মানে ইসরায়েল যদি অ্যাটাক না করে বা ইরান যদি আর অ্যাটাক না করে, এখানে যদি সমাপ্ত হয়ে যায় তাহলে দেখবেন মার্কেট আবার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য কিছুটা মুভ পাবেনই পাবেন। এবং সেল হবারই ছিল। এটা যেমন দুদিনে হয়তো দেখতে পাচ্ছেন যে সেলটা হয়তো ওপর থেকে তলায় পর্যন্ত দুদিন তিন দিনের মধ্যে ওপর থেকে তলা অব্দি এত দূর চলে এসছে। এটা হয়তো আরো একটু এক সপ্তাহ ধরে আপনারা দেখতে পেতেন সেলটা, কিন্তু আপনাদের সাথে যখন শেয়ার করেছিলাম তখন কিন্তু কোনো রকম ইন্টারন্যাশনাল নিউজ ছিল না। এখানে একটা এবিসিডি প্যাটার্ন আমরা দেখতে পেয়েছিলাম এবং সেই প্যাটার্নটাই আপনাদের সাথে কিন্তু ডেলি টাইম ফ্রেম অনুযায়ী শেয়ার করেছিলাম। দেখিয়ে দিচ্ছি একবার, মোটামুটি তাহলে বুঝতে পারবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং এখান থেকে কি বলেছিলাম যে এইখান থেকে এত দূর গেছে, একটা রিটেস্ট হচ্ছে, আবার এত দূর গেছে, এখান থেকে কিন্তু সেল আপনারা পেতে পারেন। এবং কি বলেছিলাম, তিনশোর ওপরে কিন্তু যাবে না, দুশো ছিয়াত্তর হয়েছে। আগামী কালকেও যদি উপরের দিকে চলে চলতে শুরু করে সেক্ষেত্রে তিনশোর কাছাকাছি পর্যন্ত যেতে পারে, গিয়ে কিন্তু একটা রিটেস্ট হওয়ার চান্স থাকবে। কিন্তু তারপরেই ইন্টারন্যাশনাল নিউজ আসে, দেখতেই পেয়েছেন যে এই রকমই কিন্তু আস্তে আস্তে করে এফেক্ট শুরু হয়ে যায়। এবং এই যে বড় পতনটা, এটা কিন্তু ইন্টারন্যাশনাল নিউজের কারণেই। এখানে টেকনিক্যাল মুভ অনুযায়ী যদি নর্মাল বাজার হতো তাহলে কিন্তু এই সপ্তাহটাই পুরো লাগাতো যে এই জোনটাকে ব্রেক করতে বা এই তলাটা আসতে। আজকের দিনে দেখতেই পেয়েছেন তলার দিকে এই সুইং লোটাও ব্রেক করেছে। সুতরাং খুব সম্ভবত উপরের দিকে যদি রিটেস্ট করে তাহলে পঁচিশ হাজার দুশো উননব্বই, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম, পঁচিশ হাজার তিনশো কাছাকাছি পর্যন্ত যে রিটেস্ট করার পর যদি দেখেন যে আর ওপরের দিকে চলতে পারছে না, তাহলে কিন্তু ওখান থেকেই তলার দিকের জন্য আপনারা শর্ট পাবেন। তার আগে রিভার্সাল সাইন কিন্তু দেখা প্রয়োজন। এবং তলার দিকে কতটা আসতে পারে এতদূর পর্যন্ত ডেলি টাইম ফ্রেম অনুযায়ী টার্গেট যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো আটষট্টি, মানে পঞ্চাশ ধরেই চলুন। তারপরেও এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকে এতদূর পর্যন্ত আসতে পারে এবং এর তলাতেও যেতে পারে। সেটা ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী কিন্তু আপনাকে বুঝতে হবে। এটা ভাববেন না যে কালকের দিনও এরকম বড় মুভ হয়ে যেতে পারে বা এতদূর পর্যন্ত চলে আসতে পারে বা নাও হতে পারে, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। যে কোনো সময় ইন্টারন্যাশনালের মার্কেটের মধ্যে কোনো একটা নিউজ আপডেট হলেই বা যুদ্ধটা স্টার্ট হয়ে গেলেই সেখানে কিন্তু এই রকম বড় বড় এফেক্টই আরও বড় দেখতে পারেন এবং তলার দিকে কিন্তু এক একদিন সার্কিট লাগার মতনও কিন্তু একটা চান্সেস হয়ে যেতে পারে। সুতরাং যদি টেকনিক্যালি মুভ বলেন তাহলে ওপর থেকে তলায় হয়তো পড়তোই, সেক্ষেত্রে হয়তো এক সপ্তাহ টাইম নিত বা দেড় সপ্তাহ টাইম নিত, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিন তিনটে সেশনের মধ্যেই তলার দিকে কিন্তু মুভমেন্ট হয়ে গেছে অলরেডি। তো বুঝতেই পারছেন যে এখান থেকে তলার দিকে আরও তলায় আসার জায়গা আছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো ষাট পঁয়ষট্টি, মানে পঞ্চাশ ধরে চলতে পারেন। তো এই জায়গাটার কাছাকাছি এলে দেখতে হবে যে এখানে গিয়ে স্টপ হচ্ছে কিনা। যদি স্টপ হয়ে যায় তাহলে এখান থেকে আবার বাজার ঘোরার চেষ্টা করবে, আর যদি স্টপ না হয় তার মানে এখান থেকে একটা বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করলে শর্ট করা যেতে পারে এবং তলার দিকে এত দূর পর্যন্ত টার্গেট কিন্তু আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। এবং এর তলাতেও যখন চলবে সেক্ষেত্রে ইন্টারনেটে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখে দেখেই কিন্তু কাজগুলো করতে হবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও বিশেষ কিছু বলার নেই বন্ধুরা, দেখতেই পেয়েছেন অনেকটা বড় গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর তলার দিকে মুভমেন্ট কন্টিনিউ করেছে। এইখানে একটা রেঞ্জ হিসাবে বাজার শুরু করেছে। যদি কালকের দিনে ফ্ল্যাট দেখতে পান, যদি ইন্টারন্যাশনাল মার্কেটে কোনো রকম এক্সট্রা আপডেট না হয়ে থাকে, যদি নর্মাল এইরকমই চলে, তাহলে কিন্তু এই রেঞ্জটার মধ্যে কেউ কাজ করতে যাবেন না। ক্লিয়ার এই রেঞ্জটাকে ব্রেক করতে দেবেন। ওপরের দিকে হচ্ছে একান্ন হাজার নশো বাষট্টি, এর ওপরে যদি গ্যাপ আপ খোলে, খোলার পর একটা রিটেস্ট নেয়, নিয়ে আবার যখন মুভ ঘোরাবে এবং সেক্ষেত্রে একান্ন হাজার নশো ষাট বাষট্টি পঁয়ষট্টির ওপরে আপনারা একটা ট্রেড ধরতে পারেন এবং টার্গেট হিসাবে ওপরের দিকে মোমেন্টামটাকেই ফলো করতে হবে। সেক্ষেত্রে বাহান্ন হাজার দুশো, বাহান্ন হাজার চারশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে এবং এর ওপরেও যাবে কিনা সেটা ইন্টারনেটে ফ্রেশ প্রাইস অ্যাকশনই দেখতে হবে। কারণ যদি এটা ফার্স্ট হাফের মধ্যে ঘটেই যায় ঘটনাটা, তাহলে সেকেন্ড হাফে আবার মুভ পাবেন ওপরের দিকের জন্য। মানে এই যে আপনারা পতনটা দেখেছেন, এটা কিন্তু আবার এরকমও উপরের দিকে হতে পারে, ভি টাইপের শেপ হয়ে যেতে পারে। সুতরাং এটা কিন্তু খেয়াল রাখবেন যে এটা ফার্স্ট হাফে ঘটছে নাকি সেকেন্ড হাফে ঘটছে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফটাই কাটিয়ে দিল এই রেঞ্জটার মধ্যেই, তারপরে ব্রেক করলো, করে সাস্টেন করছে, সেক্ষেত্রে হয়তো বাহান্ন হাজার দুশো বাহান্ন হাজার তিনশো পর্যন্তই যাবে, চারশো পর্যন্ত হয়তো পৌঁছাতে পারবে না। আর যদি ফার্স্ট হাফের মধ্যেই বাহান্ন হাজার চারশোর কাছাকাছি পর্যন্ত গ্যাপ আপ করার পর সাস্টেন করে যায়, তারপর যদি উপরের দিকে মুভমেন্ট পান, তাহলে সেক্ষেত্রে বাহান্ন হাজার চারশোর কাছাকাছি পাবেন। এখানে এসে দেখতে হবে যে ইন্টারনেটে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী কন্টিনিউয়েশন ট্রেড দাঁড়াচ্ছে কিনা। যদি কন্টিনিউয়েশন ট্রেড দাঁড়ায় তাহলে উপরের দিকের জন্য ট্রেড হবে, আদারওয়াইজ এইসব জায়গা থেকে আবার রিভার্সাল দেখবেন তলার দিকের জন্য আসবে। এবার যদি গ্যাপ ডাউনে করলে একান্ন হাজার সাতশো এই লেভেলটার তলায় ব্রেক করে কন্টিনিউ যদি মর্নিং থেকে সাস্টেন করে, সেক্ষেত্রে একান্ন হাজার পাঁচশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট রাখতে পারেন, মোমেন্টামের সঙ্গে বাজার পড়তে পারে। আর এইখানে এসে দেখতে হবে যে ফ্রেশ ইন্টারনেটে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী বাজারের মধ্যে এখানে রিয়াকশান কি আছে। পাঁচশো হচ্ছে একটা সাইকোলজিক্যাল জোন, তো এখানে গিয়ে বাজার একবার দাঁড়াবে, রেসপেক্ট দেবে, তারপর কিন্তু একটা ছোটোখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে যদি ব্রেক করে, সেক্ষেত্রে কিন্তু তলার দিকে আপনারা একান্ন হাজার পর্যন্ত কিন্তু কন্টিনিউ ট্রেড তলার দিকের জন্য পেতে পারেন। আবার যদি দেখা যায় যে একান্ন হাজার পাঁচশোর কাছাকাছি এসে কোনো রিভার্সাল সাইন, তাহলে এখান থেকে কিন্তু আবার উপরের দিকের জন্য মুখ ঘোরাবে, সেক্ষেত্রে কিন্তু নয়েজ বাজারের মধ্যে চলে আসবে এবং রিভার্সাল ট্রেডের মধ্যে ছোটো ছোটো স্ক্যাল্পিং আকারে কিন্তু ট্রেড বার করতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।